তো যেতে যেতে একটা বাজে ব্যাপার হয়ে গেল, এই যে এরমভাবে ধরে বসেছিলাম আর একে একটু ঠিক করাতে গেলাম, দিয়ে
সুপ্রভাত বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ৫:45। তা উঠেছি 5টার সময়। উঠে মুখ টুক ধুয়ে ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে, কেননা বললাম ভোগ হবে, বাসি ঘরে তো আর ভোগ হয় না, ঝাড় দিয়ে এখন একটুখানি এই যে লিকার চা খাচ্ছি, খেয়ে তারপরে স্নান করে ঠাকুরের ভোগে বসবো। দেখা যাক কখন শেষ হয় কি হয়, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সবই তো বুঝতে পারবে, দেখতে পারবে। তা চলো, জয় জগন্নাথ বলে আজকের দিনটা শুরু করলাম।
রাধে রাধে,
জয় জগন্নাথ।
রাধে রাধে।
আজকের দিনটা শুরু করলাম। তোমাদের রথযাত্রা প্রত্যেকে শুভ হোক, তোমাদের রথযাত্রা খুব খুব ভালো কাটুক। অবশ্যই ভিডিওটা যখন যাবে তোমাদের রথযাত্রা কেটে যাবে। আর জগন্নাথ সবার ভালো করুক, মঙ্গল করুক। তো চলো,
তোমরা ভাবছো যে কিসের ভোগ? তা তোমাদের আগের ব্লগে আমি বলেইছিলাম যে আমার হাজব্যান্ডের কোর্টে জগন্নাথ পুজো হয়, তা এবারে ভোগের দায়িত্ব পড়েছে আমার হাজব্যান্ডের। তা আমার হাজব্যান্ড তো আর ভোগ করবে না, সেই জন্য আমাকেই করতে হবে। আর তাছাড়া তো আমার ঘরে তো কুঞ্জ বিহারী গোপাল সোনারা আছেই, তাদের জন্য করতে হবে। তাই সকাল সকাল ভোগের দায়িত্ব নিয়ে বসে পড়েছি। আর সবচেয়ে বড় কথা, এই ভোগ রান্না করে আমাকে আবার কোর্টে নিয়ে যেতে হবে, কেননা 11টা নাগাদ আমি বেরোবো আর হাজব্যান্ড 10টা নাগাদ বেরিয়ে যাবে। তার ওখানে সব গোছানো সাজানোর সব ব্যাপার আছে, আর আমার ওই জন্যে আমি পরে যাব। তারপরে তোমাদের এইটা আমি কি করলাম বলো তো, আটা মাখলাম। আটাটা মেখেছি এই কারণেই যে একটু খাজা বা গজা করব বলে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি করে খাজা বা গজা যেটাই বলো করি। কিন্তু আমি যতবার ভিডিও করতে যাচ্ছি ততবার আমার স্টোরেজটা ফুল দেখাচ্ছে। আবার কিছুটা করে ভিডিও যদিও আমি ডিলিট করছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, স্টোরেজ ফুল দেখাচ্ছে, ক্যামেরা অফ হয়ে যাচ্ছে। তা যাই হোক, আটাটা আমি মেখে নিয়েছি। দেখো আটাটা মেখেছি বেশ খানিকটা ঘি দিয়ে আর একটুখানি নুন দিয়ে আটাটাকে ভালো করে ময়ান দিয়ে আর কি মেখেছি। ধরো যদি 500 আটা হয়, মিনিমাম 50-এর মতো ঘি লাগবে, অতটাই ঘি দিয়ে আটাটা ময়ান দিয়ে মেখে রেখে দিলাম। এটা 10-15 মিনিট এখন থাকবে। তা ততক্ষণ এইদিকে আমি বাদবাকি কিছুটা ভোগ এগিয়ে নিই। আর দেখো ওইদিকে পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসের দুধ গরম হচ্ছে, এদিকে পায়েস বসাবো। আর এদিকেও হাঁড়িতে জল দিয়ে বসিয়েছি। এটা কি করব বলো তো, এটা এই যে পায়েসটা করছি না, পায়েসটা তো এমনি দুধ দেওয়াই হয়েছে, এটা প্যাকেটের দুধ, সেটা তো দেওয়াই হয়েছে, গরুর দুধ আর কি। এছাড়া এর সঙ্গে কিছুটা গুঁড়ো দুধ মিক্সড করে দেবো, তাই জন্যই আর কি গুঁড়ো দুধটা গোলার জন্যেই জল গরমটা বসেছি। আর খুব সুন্দর খেতে লাগে জানো তো, মানে ওই এমনি দুধের সঙ্গে যদি গুঁড়ো দুধ পাইল করে পায়েস খেতে মানে করা হয় আর কি, খুব সুন্দর একদম ক্ষীর তো ক্ষীরের মতোই খেতে লাগে। তা সেই জন্যেই গুঁড়ো দুধ গুলবো বলেই আর কি এখানে আমি বসিয়েছি জলটা। আর এখানে না কিছুটা দুধ, অল্প করে দুধ ঢেলে নিলাম, কেননা আমার গোপাল সোনাদের ঘুম থেকে তুলেছি, তাদেরকেও তো দুধ দিতে হবে সকালে, তাই জন্য কিছুটা দুধ গরম করে ঢেলে নিলাম। এটা গোপাল সোনাদের দেবো ঠান্ডা হলে। এবারে চলো পায়েসটা আর আরম্ভ করি। আর মোটামুটি তো তোমরা সবাই জানো কীভাবে পায়েস করে আর কি, তাও বলে দিই। ওই দুধটা গরম হয়ে গেলে এবারে ওর মধ্যে আমি তেজপাতা আর ছোটো এলাচ দিয়ে দেবো, দিয়ে ভালো করে দুধটা ফোটাবো। আর এই যে এখানে যে জলটা ঢালা রয়েছে, ওই জলটা দিয়ে আমি গুঁড়ো দুধটা গুলে নেবো, নিয়ে সেটাও ঢেলে দেবো। দিয়ে সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দুধ আর যে গুঁড়ো দুধের গুলেছি আর কি, সেটা একসঙ্গে মিশিয়ে নিয়ে ফুটে গেলে এবারে আমি চাল দেবো, কামিনী আতপ চাল। আর চাল দেওয়ার নিয়ম হচ্ছে, যদি 1 কেজি দুধ হয় তো সেখানে 100 চাল, যদি 2 কেজি দুধ হয় তো সেখানে 200 চাল। তা আমার এখানে 2 কেজি দুধ আছে, আমি 200-র মতো চাল নেবো। আর সেই চালটাকে ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো। তারপরে ততক্ষণ চালটা ফুটবে যতক্ষণ না চালটা সেদ্ধ হয়ে যাবে। ভালো করে সেদ্ধ হয়ে গেলে গ্যাস একদম অফ করে দেবো, দিয়ে তারপরে বাতাসা আর চিনি দিয়ে নেড়ে চাপা দিয়ে দেবো। কিন্তু ওই যদি ফুটন্ত অবস্থায় চিনি বা বাতাসা দিই না, দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে থাকে, দুধ মানে পায়েসটা কি কেটে যাবে, ভীষণভাবে সেটা সম্ভাবনা থাকে। সেই জন্য গ্যাসটা অফ করে দিয়েই আর কি মিষ্টিটা দিলে খুব ভালো হয়। আর একটু বাতাসা আর চিনি দিলে ভালো হয়, মিষ্টি দিলেও ভীষণ ভালো হয়, কিন্তু মিষ্টিটা কিনতে আমি ভুলে গেছি।
তো বন্ধুরা দেখো, আরেকদিকে আমি খিচুড়ি বসিয়েছি, পায়েসটা নামিয়ে দিয়ে ওই যে পেতলের এতে খিচুড়ি বসিয়েছি, আর এইটাতে বসিয়েছি হচ্ছে আমি পোলাও। তা পোলাও কীভাবে করতে হয় তোমরা তো সবাই জানো। প্রথমে ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে চালটাকে ভেজে নিয়ে তারপরে কাজু কিশমিশ দিয়েও ভালো করে চালটাকে ভেজে নিয়ে এবার ঠিক যতটা চাল তার ডবল জল দিতে হবে। মানে যদি 2 কাপ চাল হয় তো 4 কাপ জল, এইভাবে ডবল দিয়ে জল দিয়ে তারপর তার মধ্যে নুন, মিষ্টি, ফুড কালার সব দিয়ে আর নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। তারপরে যখন সেদ্ধ হয়ে যাবে দেখবে এক জলের পরিমাপ যদি ঠিক হয় না, তাহলে একেবারে পোলাও আর জল একদম সমান সমান হলে খুব সুন্দর ঝরঝরে হয়ে পোলাওটা আপনিই হয়ে যাবে। তারপরে ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো, হয়ে যাবে আমার পোলাও। আর এদিকে খিচুড়ির দেখো ডালটা ফুটে গেছে, ওই জন্য হলুদটাও দিয়ে দিলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
আমার ফোনে না স্টোরেজ পুরো ফুল ছিল, যার জন্য আমি ভিডিওটা সেই সকালে ভোগ করতে করতে যে স্টোরেজ ফুল হয়ে গেল, আর ভিডিও হলো না। এই যে এখন এই যে ব্যাগে করে ভোগ নিয়ে চলেছি ঘরে। আমার গোপাল সোনাদেরও ভোগ দেওয়া হয়ে গেছে, ওদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর পুজো দেওয়ার আর সময় পাইনি আজকে, ভোগ টোগ করে সাজিয়ে দিয়েছি। ছেলেকে বললাম তুই একটু আজকে পুজোটা দিয়ে দে, আমি বেরিয়ে পড়ি। আমি রেডি হয়ে এই যে ভোগ নিয়ে আর এই যে আমাদের কানাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। কানাই বসে আছে, নতুন ধুতি পাঞ্জাবিটা পরেছে, পরে ভালো করে দেখাবো, ওখানে গিয়ে বসাই ভালো করে বাবার ওইখানে গিয়ে তারপরে। তো চলো যাওয়া যাক। প্রচণ্ড গরম, প্রচণ্ড, গাড়িতে এসি চলছে কিন্তু মনে হচ্ছে না। চলো যাওয়া যাক, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, সকাল থেকে জলও খাওয়ার সময় পাইনি। যেতে যেতে একটা বাজে ব্যাপার হয়ে গেল, এই যে এরমভাবে ধরে বসেছিলাম আর একে একটু ঠিক করাতে গেলাম, গিয়ে এখান থেকে কৌটো গড়িয়ে পড়লো, পড়ে দেখো এই যে কি অবস্থা, পায়েস এক বাটি পড়ে গেল, মনে হচ্ছে আরেকটা বাটি নেওয়া আছে, আর কি করা যাবে, মনটা একটু খারাপই হয়ে গেল। চলো বন্ধুরা দেখো চলে এসেছি ওর বাবার মানে কাজের জায়গায় আর কি, কোর্টে, যেখানে ওর বাবা কাজ করে, ওর বাবা হাইকোর্টে জব করে, তা সেখানেই ওই জগন্নাথ পুজোয় চলে এসেছে। এই যে এখানে আমাদের কানাইয়া বসে গেছে, আর উপরে ওই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আর ঠিক তার তলাটায় রয়েছে গণেশ। তা দেখো খুব সুন্দর সাজিয়েছে কিন্তু ওরা। আর এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, সব ঠাকুরকে ভোগও দেওয়া হয়ে গেছে গুছিয়ে। আর আমাদের কানাই দেখো না কি সুন্দর বসে আছে, আর ওকে দেখে সবাই জানো তো খুব আনন্দ পেয়েছে। মানে ও একাই যেন টেবিলটাকে জুড়ে বসে আছে, দেখো এত সুন্দর মিষ্টি লাগছে ওকে, আর ওকে নিয়ে গেছি বলে খুব খুব আনন্দ পেয়েছে সবাই।
তা চলো এখন তোমরা একটু পুজোটা দেখো। আর ভোগ সব দেখেছো, সব গুছিয়ে ভোগ দেওয়া হয়ে গেছে। আর আমাদের কানাইকে কারুর নজর না লাগে, কি ভালো লাগছে না ধুতি পাঞ্জাবিটা মানে পরে, আমারই নজর লেগে যাচ্ছে আর অন্য কাউকে কি বলবো। তো চলো তোমরা পুজো দেখো, সাথে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল।
তো এখন আরতি হচ্ছে। আর তোমরা যে যেখান থেকে কষ্ট করে তোমাদের মূল্যবান সময় থেকে একটুখানি সময় বার করে আমার ভিডিওটা দেখছো, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দিও, আর কোথাও যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবারে আরতি হয়ে যাবে। তারপরে জানো তো এই আমাদের হাজব্যান্ডের হাইকোর্টেই আর কি মন্দির আছে, সেখানে রাধাকৃষ্ণ, তারপরে তোমার ওই বজরংবলী, সব শিব ঠাকুর একসঙ্গে আছে, সেখানে যাব ভোগ দিতে রাধাকৃষ্ণকে। তা সেটাও তোমাদের সঙ্গে করে আমি নিয়ে যাব। আর এই দেখো আমার হাজব্যান্ড এখানে শাক বাজাচ্ছে, শাক বাজাতে খুব ভালো পারে। আর চলো ভিডিওটাও তাহলে আমি এখন তোমরা দেখতে থাকো, আর বেশি কিছু তোমাদের সঙ্গে বকবো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু ছোট্ট করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please please subscribe করে আমার পাশে থেকেও আমাকে আরও আরও মোটিভেট করো। আর আমি জগন্নাথের কাছে একটাই প্রার্থনা করব, তোমরা প্রত্যেকে ভালো থেকো আর সুস্থ থেকো।
নমঃ এতদধিপতয়ে দেবায় জয় জগন্নাথ এতৎ এতদধিপতয়ে দেবায় এতৎ সম্প্রদান্যৈ নমঃ।
আর শেষবার বলবো জয় জগন্নাথ। দেখতে থাকো তোমরা ভিডিওটা।
এতদধিপতয়ে দেবায় জগন্নাথ পরিবারায় এতদধিপতয়ে দেবায় জগন্নাথ বলরাম বলভদ্রায় এতদধিপতয়ে দেবায় সীতাদাগণেশায় নমঃ। নমো ধৈৎসত্যং গুণানিতং গুণত্রয় সমন্বিতং লোকনাথায় তিলকেশং পিতারম্ভং বিভু ইন্দ্রদল শ্যামং শঙ্খচক্রগদাধরং নারায়ণং চতুর্বাহু শ্রীবৎসপদভূষিতং গোবিন্দ গোকুলানন্দ পীতরং ব্রহ্মে তদধিপতয়ে দেবায় নমঃ। এতৎ সম্প্রদান্যৈ নমঃ। পার্বতী প্রিয়পুত্রায় সীতাগণেশায় নমঃ। এষ অধিপতয়ে দেবায় জগন্নাথায় নমঃ। নমঃ বলরাম সুভদ্রায় নমঃ। নমঃ এতদধিপতয়ে দেবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশী গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমঃ এতদধিপতয়ে দেবায় জয় রাধে কৃষ্ণায় নমঃ। নমঃ এতদধিপতয়ে।
দেখো এখন যাচ্ছি, সেই তোমাদের বললাম না রাধাকৃষ্ণের মন্দির আছে, সেখানেই ভোগ নিয়ে যাচ্ছি পুজো দিতে। আর বাইরে চলছে প্রচণ্ড ধারে বৃষ্টি, মুষলধারে যাকে বলে। আর আমরা ধার দিয়ে যাচ্ছি যাতে ভিজে না যাই, কেননা ভিজে গেলে আবার ঠান্ডা লেগে যাবে।
তো চলো, আর ভিজে গেলে মন্দিরেও তো ঢোকা যাবে না বলো, ভিজে গায়ে কী করে মন্দিরে ঢুকি। চলো দেখো তোমরা মন্দিরে পুজো দিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে সোজা বাড়ি যাব। বাড়ি ফিরে তোমাদের সঙ্গে কথা হবে।
বন্ধুরা, হাজব্যান্ডের কোর্ট থেকে এসে গেছি। ওখানে পুজো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তা এবারে চলো, এই দেখো ওকে এনে বসিয়েও দিয়েছে, এই যে বসে গেছে। খুব মজা করেছে, খুব ঘুরেছে আজকে।
বলো কানাইয়া, আজকে কেমন ঘুরেছো বলে দাও। দাঁড়াও কানাইয়া, বলে দাও তোমার ভক্তদের কেমন আজকে বেরু বেরু করে এসছো। বলো রাধে রাধে, বলে দাও সবাইকে। ঠিক আছে, ও ধুতি পাঞ্জাবি পরে বেরু বেরু করে এসছে। নন্দ বলে দাও রাধে রাধে, গোপুলাডু বলে দাও সবাইকে, বলো রাধে রাধে।
এবারে চলো, তোমাদের তো ভোগ তো আর দেখাতে পারলাম না, সেভাবে আলাদা করে ভোগ দর্শন আর করাতে পারিনি। যেটা পুজোর সময় যদিও কোর্টে দেখিয়েছি, থালাতে গুছিয়ে দিয়েছি তোমাদের। আর এখানে ওইখানে ভোগ দর্শনটা তোমাদের করিয়ে দিয়েছি, দাঁড়াও। আর এখানে তোমাদের আছে ভোগগুলো একবার দেখাই, দাঁড়াও।
এ দেখো, এই যে পোলাও করেছিলাম, দেখেছো? এখানে খিচুড়ি, এটা হচ্ছে পনিরের তরকারি, এখানে ভাজা আছে 8 রকমের মেশানো, এই যে চাটনি, এগুলো হচ্ছে এখানে। দাঁড়াও, আরও উপাসে আছে, পাশে কি আছে দেখি।
ওপাশে প্লেন ভাত, এই দেখো, এই যে এটা হচ্ছে ধোকা আর আলুর দম, এই করেছিলাম ভোগে। আর খাজা করেছিলাম, তোমাদের ভাবলাম খাজাটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে করলাম। দুঃখের বিষয় সেই মুহূর্তে আমার ফোনে স্টোরেজ এমন ফুল হয়ে গেল আর কোনো রকমভাবে আমি ভিডিওটা করতে পারলাম না। তা চলো, আর খাজাটা দেখাতেও পারছি না, খাজাটা ঠাকুরের ফ্রিজে রয়েছে। আর এমন ঠাকুরের মানে এ দেখো খেল দেখো, আমার মানে যে পিরিয়ডস হওয়ার কথা ছিল সেইটা হওয়ার কথা ছিল হচ্ছে আমার 27-28 তারিখ করে, হয়নি এতদিন। আজকে হয়ে গেল 7 তারিখ, হওয়ার নাম ছিল না। ঠিক সব পুজো মিটলো, ঠাকুরকে ভোগও করে দিলাম, আজকে সারাদিন ভোগ করলাম, পুজো করলাম, সব করলাম, এসেছি জাস্ট কোর্টের থেকে, ব্যাস পিরিয়ডস হয়ে গেল, সব মিটেও গেছে। আর কি করা যাবে, একটা খাজাটা ফ্রিজে রাখা আছে বলে আর তোমাদের দেখাতে পারলাম না, পরে যখন বার করবো তোমাদের দেখাবো, যখন পুজো দেওয়ার সময় দেওয়া হবে, দেবে কেউ, তখন তোমাদের দেখাবো। তো চলো এখন আর সত্যি কথা তোমাদের সাথে কথা বলবো কি, আমার শরীর আর চলছে না, চোখ মুখের অবস্থা দেখেছো, মনে হয় বিছানা ডাকছে। আর ঠাকুরের এক কারি বাসন পড়ে থাকবে তো সব, কেন আমার পিরিয়ডস হয়ে গেছে, আমি তো আর এখন মাজতে পারবো না। এই দেখো হাজবেন্ড এখন এসে আবার বাসন মাজতে লেগে গেছে, তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো আমি এখন বাসন কদিন মাজতে পারবো না বলে তাকে বললাম রেস্ট নিতে, সে এসে এখন এই এত ঠাকুরের বাসন নিয়ে বসে পড়েছে। এই যে এইদিকে এইখানে সব বাসন নিয়ে বসে পড়েছে। ওর কোনো কাজ ফেলে রাখলে ওর হবে না, ওকে এক্ষুনি করতে হবে। কি বলবো আর, করুক, আমি আর শরীর আমার চলছে না, আমি যাই একটু শুই, ও কি করে করুক। দেখো আরেকটা জিনিস দেখানো হয়নি, বলতে ভুলে গেছি, এছাড়া পায়েসও করেছিলাম, তাই না? পায়েসটা ওরা কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না, আমি তো ছিলাম না, ওরা সব দুপুরে খাওয়া দাওয়া করেছে, করে সব কোথায় রেখেছে জানি না, পায়েসটা কোথায় রেখেছে জানি না, ওরাই রেখেছে। পায়েসও করেছিলাম, মানে ক্ষীর যেটা চালে। চলো এবার রেস্ট নিই।